এখানে গুড়ি নিতে আসছি। গুড়ি হলো আমার বড় আপুর বাসায়, আর আম্মু বাড়িতে নাই, তাই এখান থেকে আর কি গুড়িটা নিয়ে যাই। তো এই কটা নিচ্ছি, দেখা যাক হয়তো হয়ে যাবে এই কয়টায়।
এখন আমি জালটা ধরিয়ে দিচ্ছি।
ভাত রান্ধে।
হ্যাঁ হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ এরকম।
এখানে আমার ভাগ্নি ভাত খাবো বলতে বলতে পুরো পাগল হয়ে গেছে, কারণ ও রান্না দেখে খুব খুশি হচ্ছে।
হ্যাঁ
হয় মরে যারা গেজা উঠ গেছে দেশ কি হয়েছে? ভাত নান্দো বস না।
পিকনিক বলে কথা, এখানে আমার ভাগনা মানে তারও শখ করলো যে সে একটু রান্না করবে, তো যাই হোক তাকে একটু দিয়ে আমি উঠে আসলাম। তারপর আমি চলে আসছি। আর এখানে দেখেন আমার দুই বোন মানে আমার বড় আপু আর আমার ছোট বোন মিলে জাল দেওয়ার জন্য মানে লেগে পড়ছে, কারণ এখানে বা জালটা ভালো মতো না দিলে নিভে যায়, কারণ হুট করে রান্নার আয়োজন তো তাই। তো এখানে আমার ছোট বোন রান্নার যে গরম মশলাটা সেটা দিয়ে দিচ্ছে গোশের জন্য, আর পেঁয়াজটাও হালকা ভাজা হয়ে গেছে। তারপর এক এক করে আদা রসুন আর জিরা বাটা দিয়ে দিচ্ছে, আর মশলাটা এখন কষিয়ে নিবে। এখানে মশলাটা কিন্তু আমার দুই বোন মিলিয়ে দিচ্ছে, একজনের আদা বাটা দিচ্ছে, একজনের জিরা বাটা দিচ্ছে। তো খুব এরকম Ranna Banna তো এরকম হবেই, কোনো ব্যাপার না।
বলেন কি মাইশা কি রান্না করবে? কি গোশ?
এই যে
কি গোশ রান্না করে? হ্যাঁ,
হাঁসের গোশ।
কি গোশ? হাসি গোশ, হাসি গোশ।
ও হাঁসের গোশ।
কি?
মাইশা ভাইরাল হয়ে যাবে। লিপ গেল কেন? তোরা দুইজন।
এখানে আমার ভাগ্নির সাথে একটু মজা করে তারপর দেখি এখানে মাংসটা উঠিয়ে দিচ্ছে, আর এখন মাংসটা উঠিয়ে দেবে। আর তবে এখানে কিছু রসুন অ্যাড করা হয়েছে আর শুকনো মরিচ অ্যাড করা হয়েছে, কারণ এই ফ্লেভারটা কিন্তু আসলেই যে কোনো মাংসের মধ্যে খুব দারুণ লাগে। এখানে তারপরে এক এক করে মানে জাল দিতে গিয়ে দেখেন কি সুন্দর আগুনটা যে ধরছে, মানে খুব ভালো লাগছিল। আর আমরা কয়েকজনই চারিপাশ দিয়ে আমার কাকিরা, আমরা, বড় আপু আর এই যে আমার ভাগনা ভাগ্নি সবাই বসেছিলাম, খুব মজা হচ্ছিল। আর এখানে রান্নাটা হয়ে গেছে। আর তবে এখানে আমরা হাঁসের মাংসের সাথে আজকে ভাইরাল Capti Ranna করা হবে, যার জন্য আমি কিছুটা লেবুর পাতা ছিঁড়ে নেব। তো এখন আমি চলে আসছি লেবুর পাতা ছিঁড়ে নিতে। আর এই যে হলো আমার সেই লেবু, আমাদের আমার বাবার বাড়ির সেই লেবু গাছটা। তো এখান থেকে আমি কয়েকটা ভালো পাতা দেখে ছিঁড়ে নিচ্ছি। তো এই তো আমার লেবুর পাতা হয়ে গেছে ছেঁড়া। তো চলে আসছি, এখন আমি করতেছি এখানে যে চালের গুঁড়িটা ওটা আর কি, ওটার মধ্যে কিছু লেবুর পাতা, কিছু হলুদ আর দুইটা ডিম ভেঙে দেব। এটা আপনারা যার যার ইচ্ছা, তবে এগুলো দিলে আসলে বেশি ভালো লাগে। এখন আমি পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে নিচ্ছি। আর এখানে এখন আর কি ভাবতেছিলাম যে আসলে লবণটা কি বেশি দিব না কম দিব, কারণ আমার বেশিরভাগ সময় হয় কি অনেক কিছু মজার হলেও মাঝে মাঝে লবণটা বেশি হয়ে যায়। তো চিন্তা ভাবনা করে কিছুটা কম দিয়ে দিলাম। আর তারপর আর কি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। হাত দিয়েই গুঁড়িটা ভালোভাবে ফেটে নিলে হয় কি অনেক ভালো একটা স্মুথ তো আপনি একটা গোলা রেডি করতে পারবেন। তো আমি এইভাবে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প পানি অ্যাড করে একটা পাতলা গোলা তৈরি করব। গোলা রুটিটা আসলে সবাই বানাতে পারে, এটা এভাবে শেখানোর কিছু নাই। তবে আমি যেভাবে বানালাম আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে চাপড়িটা কিন্তু অনেকে পেঁয়াজটা ব্যবহার করে না, কিন্তু আমরা ঘরোয়াভাবে যেহেতু খাবো যার জন্য আমরা আমাদের মনে হলো যে পেঁয়াজটা দিলে ভালো লাগবে, তাই জন্য আর কি আমরা কয়েকটা পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে কেটে দিব আর কি, যাতে এটা খেতে আমাদের নিজেদের কাছে আর কি বেশি ভালো লাগে। তো এখন আমি পেঁয়াজটা কেটে আর কি পেঁয়াজগুলো দিয়ে দেবো আর কাঁচামরিচগুলো দিয়ে দেবো। তারপর এটা আমি আরও ভালোভাবে মিশাবো। এখন কিন্তু আমি হালকা অল্প পানি দিয়ে মিশিয়ে রাখছি, কারণ চালের গুঁড়াটা যাতে একদম একটা স্মুথ গোলা হয়, কারণ এটা আরেকটু ফুলে একটু বেশি হয়, ঘন হয়, যার জন্য পানিটা আরেকটু পরে অ্যাড করব। তো এই তো আমার মরিচ পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মানে চালের গুঁড়াগুলোর সাথে। আর ওদিকে কিন্তু এই যে প্রায় তরকারিটাও প্রায় শেষের দিকে রান্না হচ্ছে, রান্নার কালারটা সেই আসছে, তাই না? তবে আর একটা কথা আপনারা কিন্তু অবশ্যই জানাবেন, আমাদের এরকম হুট করে প্ল্যান করা, ঘরের পাশে কর্নারে বসে রান্নার ব্যাপারটা আপনাদের কাছে কেমন লাগলো? আমি কিন্তু আমার বাবার বাড়িতে আয়োজনটা করছি, মানে আমার ছোটো বোন আসছে আর যেহেতু আমিও আসছি, তো এই উপলক্ষে আর কি আমরা একসাথে বসে আর কি রান্নাবান্নাটা করা হচ্ছে। আর একটা কথা, আমাদের বাসার কি গ্যাস নাই, যার জন্য আর কি হুট করে এই সিদ্ধান্তটা নেয়া। আর এখানে দেখেন আমার ভাগনা মানে খুব মজা করতেছে ক্যামেরার সামনে এসে। তো এই তো আমাদের Ranna Banna প্রায় শেষ। এখন আর কি চাপড়িটা ভেজে নিব আর গরম গরম হাঁসের মাংস দিয়ে খাওয়া হবে। তো এরকম শীতের রাতে বাইরে বসে খাওয়ার ব্যাপারটা খুব জমে যায়, তাই না? আচ্ছা যাই হোক, এখন এই যে চাপড়ি ভাজা শুরু হয়ে গেছে। আর আমরা এদিকে আমার ছোট বোন আর কি ভাজতেছে, আর এদিকে আমরা বসে আর কি খাবো সেই প্ল্যান করতেছি। আর হ্যাঁ, এরকম বাইরে বসে কিন্তু আমরা প্রায় অনেক দিন, অনেক দিন বলতে ধরেন বছর খানেক হয়ে, বছর খানেকেরও বেশি হবে এরকম বাইরে খাওয়া দাওয়া হয় না, কারণ আমার আম্মু আব্বু বাড়িতে থাকে না, যার জন্য ইচ্ছা করলেও আর কি আয়োজনটা এরকম আসলে আমাদের করা হয় না, হয়ে ওঠে না। তো এ দেখেন আমাদের Ranna Banna শেষ, আর আমি আর কি প্লেটে মাংস তুলে নিচ্ছি কিছুটা ঝোলসহ।
তো খাওয়ার জন্য। কিন্তু ভাই রে ভাই, খাবো মাংস কি খাবো জানি না। চাপটিগুলো অনেক সুন্দর হয়েছে, এত পরিমাণ ঝাল হয়েছিল যাতে মনে হয় আমি মাংসের কিছু টেস্টই পাই না, আমি মনে হয় শুধু ঝাল আর ঝাল টেস্ট পাই। যাই হোক, সব মিলিয়ে মানে খাবারটা অস্থির সুন্দর হয়েছিল, মজা হয়েছিল। আমরা খুব আনন্দের সাথে খাচ্ছিলাম। এখানে আমার বড় আপুর কি মেয়েটার ঘুম আসছিল, যার জন্য খেতে পারে নাই, সেটা নিয়ে আফসোস করছিলাম আমরা যে এরকম বাইরে বসে সবাই মিলে একসাথে বসে খাওয়ার ব্যাপারটা অন্যরকম, কিন্তু ও খেতে পারে নাই, ওর মেয়েকে আর কি ঘুমাতে নিয়ে চলে গেছে। কিন্তু কি আর করার, গরম গরম খেতে হবে, তাই আর কি আমরা বসেই খাচ্ছিলাম। আর খাবারটা আসলেই অস্থির এবং অনেক ভালো লাগছিল। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন।